চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? আবার বলছি, ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? সঠিক উত্তর রাশিয়া। সঠিক উত্তর রাশিয়া। ফিনল্যান্ড কবে স্বাধীনতা লাভ করে? আবার বলছি, ফিনল্যান্ড কবে স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তর 6 ডিসেম্বর 1917 সালে। 6 ডিসেম্বর 1917 সালে। মধ্য এশিয়ার কোন দেশটির সাথে আফগানিস্তানের সীমান্ত নেই? আবারও বলছি, মধ্য এশিয়ার কোন দেশটির সাথে আফগানিস্তানের সীমান্ত নেই? সঠিক উত্তর কাজাখস্তান। সঠিক উত্তর কাজাখস্তান। ঢাকা শহরের গোড়াপত্তন হয়। আবারও বলছি, ঢাকা শহরের গোড়াপত্তন হয় কোন আমলে? সঠিক উত্তর মোগল আমলে। সঠিক উত্তর মোগল আমলে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা দল ক্র্যাক প্লাটুন কোন সেক্টরের অধীনে ছিল? আবার বলছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা দল ক্র্যাক প্লাটুন কোন সেক্টরের অধীনে ছিল? সঠিক উত্তর 2 নং সেক্টরে। সঠিক উত্তর 2 নং সেক্টরে। চলো মুসাফির কবি জসিমউদ্দিনের কোন শ্রেণীর সাহিত্য রচনা? আবারও বলছি, চলে মুসাফির কবি জসিমউদ্দিনের কোন শ্রেণীর সাহিত্য রচনা? সঠিক উত্তর ভ্রমণ কাহিনী। সঠিক উত্তর ভ্রমণ কাহিনী। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাব্যানুবাদ করেছেন? আবারও বলছি, কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাব্যানুবাদ করেছেন? সঠিক উত্তর রুবাইয়াত ই ওমর খাইয়াম। সঠিক উত্তর রুবাইয়াত ই ওমর খাইয়াম। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? আবারও বলছি, বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কোনটি? সঠিক উত্তর বীরাঙ্গনা। সঠিক উত্তর বীরাঙ্গনা। বাঙ্গালা নামের প্রচলন করেন। আবারও বলছি, বাংলা নামের প্রচলন করেন কে? সঠিক উত্তর ইলিয়াস শাহ। সঠিক উত্তর ইলিয়াস শাহ। প্রথম আরব দেশ হিসেবে মঙ্গল অভিযান শুরু করেন কোন দেশ? আবারও বলছি, প্রথম আরব দেশ হিসেবে মঙ্গল অভিযান শুরু করেন কোন দেশ? সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। সঠিক উত্তর সংযুক্ত আরব আমিরাত। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? আবারও বলছি, ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? সঠিক উত্তর তুরস্ক। সঠিক উত্তর তুরস্ক। তুরস্কের রাজধানীর নাম কি? আবারও বলছি, তুরস্কের রাজধানীর নাম কি? সঠিক উত্তর আঙ্কারা। সঠিক উত্তর আঙ্কারা। মানুষের চোখের শ্বেতমণ্ডলের সামনের অংশের নাম কি? আবারও বলছি, মানুষের চোখে শ্বেতমণ্ডলের সামনের অংশের নাম কি? সঠিক উত্তর কর্নিয়া। সঠিক উত্তর কর্নিয়া। সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এ অভিমত কোন সংস্থা প্রকাশ করে? আবারও বলছি, সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এ অভিমত কোন সংস্থা প্রকাশ করে? সঠিক উত্তর বিশ্বব্যাংক। সঠিক উত্তর বিশ্বব্যাংক। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? আবারও বলছি, কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সঠিক উত্তর সিলিকন। সঠিক উত্তর সিলিকন। 1966 সালের 6 দফার কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? আবারও বলছি, 1966 সালের 6 দফার কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? সঠিক উত্তর তিনটি। সঠিক উত্তর তিনটি।
ঐতিহাসিক ছয় দফাকে কাদের সঙ্গে তুলনা করা হয়? আবারও বলছি, ঐতিহাসিক ছয় দফাকে কাদের সঙ্গে তুলনা করা হয়? সঠিক উত্তর ম্যাগনা কার্টা। সঠিক উত্তর ম্যাগনা কার্টা। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? আবারও বলছি, বাংলাদেশের সংবিধানের রক্ষককে? সঠিক উত্তর সুপ্রিম কোর্ট। সঠিক উত্তর সুপ্রিম কোর্ট। ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষণা করা হয়? আবারও বলছি, ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষণা করা হয়? সঠিক উত্তর লাহোরে। সঠিক উত্তর লাহোরে। কত তারিখে ছয় দফা দাবি ঘোষণা করা হয়? আবারও বলছি, কত তারিখে ছয় দফা দাবি ঘোষণা করা হয়? সঠিক উত্তর 5 ফেব্রুয়ারি 1966 সালে। সঠিক উত্তর 5 ফেব্রুয়ারি 1966 সালে। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? আবারও বলছি, স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? সঠিক উত্তর দুইজন। সঠিক উত্তর দুইজন। বঙ্গভঙ্গ রদ কোন সালে হয়? আবার বলছি, বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? সঠিক উত্তর 1911 সালে। সঠিক উত্তর 1911 সালে। ধন্যবাদ।